কৃষি দিবানিশি।
সিরাজগঞ্জের কামারখন্দের মাহবুবুল ইসলাম পলাশের সাফল্যের গল্প শোনাবো আজকে। একজন বেসরকারি একজন ব্যাংক কর্মকর্তা দু হাজার সাত সাল থেকে গাছের বিভিন্ন প্রজাতির গাছ নিয়ে নাড়াচাড়া। ছোটোবেলা থেকেই তার কৃষি গাছগাছালির প্রতি আগ্রহ ছিল, কিন্তু সেই আগ্রহটি একেবারে পুরোদমে চারা দিয়ে ওঠে দু হাজার সাতে। বিভিন্ন প্রজাতির গাছ লাগান, বিশাল বাগান গড়েছেন। সবচাইতে প্রয়োজনীয় এবং সবচাইতে মজার যে বিষয়টি, তার এই বিশেষত্ব যেটি, সেটি হচ্ছে এমন প্রজাতির গাছও তিনি লাগিয়েছেন যেগুলি সাধারণত নোনা পানির গাছ। অর্থাৎ আমরা যদি খুলনার ওই নিম্নাঞ্চল যেগুলো আমরা স্যালাইন এরিয়া বলি, অর্থাৎ লবণাক্ত এলাকার গাছ, লবণাক্ত পানি, লবণাক্ত মাটিতে হয়, সেই গাছগুলো তিনি এই কামারখন্দের এখানে লাগিয়েছেন, নানান প্রজাতির লবণাক্ত লবণ পানির গাছ। আজকে এই বিরল প্রজাতির এই গাছের সংগ্রহশালার এই বিষয়টি তুলে ধরার জন্য আপনাদেরকে আমি নিয়ে আসছি এই সিরাজগঞ্জের কামারখন্দে। চলুন তার বাগানটি আমরা ঘুরে দেখব। এটি ঠিক প্রচলিত কৃষি নয়, বলা যেতে পারে কৃষির অভিযোজনের পরীক্ষা নিরীক্ষা। যেহেতু বীজ কিংবা চারা রোপণ করে তা একটি পর্যায় পর্যন্ত নিয়ে যাওয়ার অনুশীলনটি আছে, সেহেতু এটি উৎপাদনশীল একটি কার্যক্রম। এটিও আসলে কৃষি। এখানে আসলে বিভিন্ন পরিবেশ, প্রতিবেশ, বিভিন্ন ভূমি ও জলবায়ু গাছকে এই কৃষি উপযোগী ফসলি মাটিতে রোপণ করে টিকিয়ে রাখার পরীক্ষা নিরীক্ষা চলছে। আর এই কাজটি করছে উদ্যমী তরুণ মাহবুবুল ইসলাম পলাশ। সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার বাজারভদ্রঘাট গ্রামে তার প্রাকৃতিক কৃষিক্ষেত্র। পেশায় তিনি একজন ব্যাংক কর্মকর্তা। গাছ লাগানো তার কাছে নেশার মতো। চাকরির টাকা দিয়ে নিজের বাড়ির আশপাশ, রাস্তাঘাট, বাড়ি সংলগ্ন জমিতে রোপণ করে চলেছেন বিরল ও বিলুপ্তপ্রায় গাছের চারা। বাড়ির চারদিকে অসংখ্য ইউক্যালিপটাস গাছ পরিবেশ অনুকূল নয় ভেবে দু হাজার সাত সালে বাড়ি সংলগ্ন পুকুরের পাড়ে বাগান করার সিদ্ধান্ত নেন। এরপর গাছের নেশা তাকে আরও আষ্টে পৃষ্ঠে চেপে ধরে।
যখন স্কুলে আমার মা আমাকে টিফিনের টাকা দিত, তখন ওই টাকাটা জমাই আমি গাছ কিনে নিয়ে আসতাম এবং মা আমাকে মাঝে মাঝে বকাঝকাও দিত। তখন থেকে শুরু। দুই হাজার সাতের ইয়ার মাঝে মাঝে সিডর হয়, সিডরে অনেক গাছ যখন বিনষ্ট হয়ে যায়, তখন আমার মনের মধ্যে মনে হলো যে আমি কিছু গাছ যদি কালেকশনে রাখতে পারতাম তাহলে হয়তো আমি মারা যাব, কিন্তু আমার এই গাছগুলো প্রজন্ম পর প্রজন্ম থেকে যাবে। তখন থেকে আমার এই গাছগুলো কালেকশন শুরু। সাতশো সেগুনের গাছ দিয়ে আমার এই রেয়ার বাগান শুরু, কারণ সেগুন গাছ সাধারণত আমাদের এই অঞ্চলে তখন ছিল না, কোনো নার্সারিতে বিক্রি হতো না। সরকারি আমাকে এক টাকা রেটে রাজশাহী বন বিভাগ আমাকে দিয়েছিল।
গ্রামের মধ্যে মাহবুবের বাড়িটি একেবারেই অন্যরকম। ছায়া সুনিবিড় বাড়ি, পুকুর আর পাড় ঘেঁষা বাগান মিলে এক একর জায়গার উপরে সৃষ্টি হয়েছে অনন্য এক প্রাকৃতিক সংগ্রহশালা, যেখানে প্রকৃতিকে নিজের মতো করেই সাজিয়েছেন মাহবুব। গত কয়েক বছরে নিষ্ঠার শ্রম দিয়ে একশো পঁয়তাল্লিশ প্রজাতির বিলুপ্ত প্রায় বিরল প্রজাতির গাছের সংগ্রহ করেছেন তিনি, যেখানে ঠাঁই মিলেছে লবণাক্ত সহিষ্ণু সুন্দরবনের গাছ থেকে শুরু করে পাহাড়ি টিলাভূমিতে জন্ম নেয়া দুর্লভ গাছও। তারপর কি কি জাতের গাছ দিয়ে বাগানটা শুরু করলেন?
ঢাকিজাম, উরিয়াম, সিবিস, মাল্লাম, ভুইকদম, বান্দরহোলা, গুটগুটিয়া, সিদাজারল, রক্তন, রাতা, তুন, এই গাছগুলো আমার তখন মানে ধারণার মধ্যেও ছিল না। সেগুনের তো মূল কেটে মূল দেয়, ওই মূলটা মানে ক্রস করে উপরে যেন পানি না পড়ে এভাবে লাগাইতে হয়। তখন এলাকার লোকজন সবাই ভাবে যে আসলে বিশ্ববিদ্যালয়ে পড়ে তো পাগল হয়ে গেছে।
জায়গাটা কতটুকু পরিমাণ আর গাছ আছে কি সংখ্যক এখানে?
সব মিলিয়ে এক একর জায়গা, দুইশো প্রজাতির গাছ আছে, তার মধ্যে একশো পঁয়তাল্লিশ প্রজাতি বিলুপ্তি এখন।
আচ্ছা।
এবং এটা আমি আরও গভীরভাবে জানতে পারি ষোলো শহর বন গবেষণা ইনস্টিটিউটে যায়, ওরা আমাকে প্রায় আপনার একান্ন প্রজাতির গাছ ওরা আমাকে একই দিনে দেয়, যেটা প্রত্যেকটা বিলুপ্তি। তার মধ্যে গুটগুটিয়া চারা ছিল চারটা, তার মধ্যে তারা আমাকে দুইটা গুটগুটিয়া দেয়, আমার কাছে গুটগুটিয়ার চারা আছে।
দর্শক, আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই চাঁপাই নবাবগঞ্জের বৃক্ষপ্রেমিক কার্তিক প্রামাণিকের কথা। বাল্যবেলার খেয়ালি এক ভাবনাই পাল্টে দেয় তার জীবন। ষাট বছর ধরে বৃক্ষরোপণ করতে করতে তিনি হয়ে উঠেছেন বৃক্ষ আর প্রকৃতির অনন্য এক বন্ধু। আজ এই তরুণের গাছ ও প্রকৃতিকে ভালোবাসার এই দৃষ্টান্ত সত্যি অনুপ্রেরণা যোগায়। নানাভাবেই প্রকৃতি আজ বিপর্যস্ত। বৈরী জলবায়ুর প্রভাব পৃথিবীকে উষ্ণ করে তুলেছে। মাহবুবের মতো তরুণের প্রকৃতিকে টিকিয়ে রাখার এই সংগ্রাম দেশের কৃষি ও পরিবেশ তথা গোটা জীবন ব্যবস্থার জন্যে বড় এক অবদান। দেখুন তার এক একটি প্রচেষ্টা কতটা গভীর অনুশীলন। ভাবা যায়, সিরাজগঞ্জের প্রত্যন্ত গ্রামের এক পুকুর পাড়ের চায়ের বাগান,
সাধারণত এটা তো পাহাড়ি অঞ্চলের গাছ বা ঢালু যেখানে মানে টিলা জাতীয় জায়গা, কিন্তু আমাদের তো সিরাজগঞ্জে কোনো টিলা নাই, সবই সমতল। এই জন্য এখানে আধো ছায়া এবং একটু টিলা টাইপের করে রাখছি যাতে পানিটা গোড়ায় না আসে এবং গোড়ায় পানি না বাঁধে। এই জন্য চা গাছের অনেক ছোট চারা আমি অনেক কষ্টে দুইটা চারা সিলেট থেকে সংগ্রহ করি, করে এই দুইটা গাছ আমি এখানে লাগাই ছোট। এবং এখানে আমাদের কোনো যে চাতে যে রোগ বালাই এগুলো থাকে সেটাও নাই। এবং এই গাছগুলোতে সামান্য কিছু রোগ বালাই বলতে যে পাতাতে মাঝে মাঝে সাদা হয়, এটা হইলে নিমের পাতা চূর্ণ করে এটা গুলে এটা স্প্রে করি, করার পরে এই গাছটা হয়। এবং পুরোটাই আপনার জৈব যে রাসায়নিক আছে, রাসায়নিক কেমিক্যাল মুক্ত যে কাজগুলো হয় এগুলাই করা হয়। এবং এই চাগুলো ছোট থেকে হয়েছে এবং এই যে দেখেন মোটা যে হয়েছে, এতে বোঝা যাচ্ছে যে সিরাজগঞ্জের মাটি বা এরকম ঢালু হইলে চা চাষের জন্য উপযুক্ত একটা জায়গা।
সুন্দরবনের সুন্দরী গাছ, গড়ান, পশুর, গেওয়া, কাঁকড়া, খৈলাস, কত ধরনের গাছ, এসবও এখন এই মিঠা পানিযুক্ত মাটিতে হচ্ছে। বিষয়গুলোর কৌশল ও এসব গাছের বাণিজ্যিক সম্ভাবনার কথা হলো মাহবুবের সঙ্গে। আচ্ছা মাহবুব, দেখেন তো এইটা কি গাছ একটু বলেন তো দেখি।
এটা সেই সুন্দরী গাছ। এই গাছটা আমি প্রথমে তিনটা গাছ আমি নিয়ে এসে লাগাই, কিন্তু এই গাছটা আমি লাগাইলে পরে গাছ তিনটা একটাও আমি বাঁচাইতে পারিনি। তারপরে আমাকে সুন্দরী গাছের নেশা আমাকে বারবারই টানছে যে আমি সুন্দরী গাছ লাগাবো বা আমার বাগানে সুন্দরী থাকবে।
তা বুঝলাম, কিন্তু উপকূলের তো লবণাক্ত, হ্যাঁ, লবণ পানির, তো সেই মাটির গাছ এখানে কেমনে হলো?
সাধারণত উপ উপকূলীয় ছাড়া আমাদের সিরাজগঞ্জের এই সমতলের মাটিতে, এই দোআঁশ মাটিতে এটা হয় না। তো আমার তখন ধারণা হলো যে এটা হয়তোবা দোআঁশ অথবা বেলে দোআঁশ অথবা এঁটেল অথবা কাদা মাটি যে কোনো একটাতে দিলে ও ওর মতো করে হতে পারবে। তো তখন এই দেখেন আমি বালি, এই যে মাটি, এই মাটিটা হচ্ছে আপনার বালি মাটি, পুরোই বালি মাটি। হ্যাঁ, এই যে বালি মাটি, এই বালি মাটিতে এই গাছটা আমি যে করেছি এটা বালি মাটিতেও এটা সম্ভব হয়েছে। কারণ হচ্ছে যেখানে আমি যখন এটা দিই, দেওয়ার পরে মাটির হাঁড়িতে নিচে একটু ফুটা করি, ফুটা করে ওর ভিতরে খড়, খড়টা দিয়ে ওর ভিতরে পানি দিয়ে এখানে বাঁশ দিয়ে বেঁধে উপরে রাখে, ওখান থেকে এক ফোঁটা দুই ফোঁটা করে পরে আমার মিঠা পানি দিয়েই এবং এই পরিষ্কার পানি দিয়ে আমি ওকে এখান থেকে বাঁচায় রাখি।
সুন্দরবন থেকে আপনি কতগুলো গাছ এখানে সংগ্রহ করছেন?
সুন্দরবনের আমার কাছে সুন্দরী আছে, তারপরে হচ্ছে আপনার বাটুল আছে, হেডাল আছে, তারপরে কৃপা আছে, তারপরে খোলসা আছে, গরান আছে, গোল পাতা যেটা গোল ফলের গোল পাতা।
আবার উঁচু পাহাড়ের মাটিতে জন্মানো বৃক্ষ বৈলাম, চন্দন, চিত্রাশি, শ্বেতচন্দনের মতো দামি গাছও রয়েছে এখানে। গত কয়েক বছরে কোনো কোনো গাছ বেশ বড় আকার ধারণ করেছে। এসব প্রত্যেকটি গাছের সংগ্রহ ও পরিচর্যা নিয়ে ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা রয়েছে উদ্যোক্তা মাহবুবের। এক পরিবেশের উদ্ভিদ বা ফসল অন্য পরিবেশে টিকিয়ে রাখার এই পরীক্ষাটি সাধারণত কৃষি ও উদ্ভিদ বিজ্ঞানীরাই করে থাকেন। এটা কি গাছ মাহবুব?
এটা হচ্ছে বৈলাম, বাংলাদেশের সবচেয়ে উঁচু বৃক্ষ। এটা দুশো থেকে আড়াইশো ফিট পর্যন্ত লম্বা হয় এবং এটা পাহাড়ি অঞ্চলের গাছ। এই গাছটা সাধারণত আমাদের এই সিরাজগঞ্জ জেলাতে কোথাও এটা আছে বলে আমার মনে হয় না।
বইলাম, বইলাম তো খুব দামি গাছ। বইলাম গাছ কটা আছে এখানে?
এটা আমার কাছে বেশ বিশটার মতো লাগানো ছিল, এখন মোটামুটি আমার কাছে পাঁচ ছয়টা আছে। বৈলামের কাঠ প্রায় আপনার দুই হাজার টাকা আড়াই হাজার টাকা সেফটি।
তাই নাকি?
বৈলামের কাঠ অনেক শক্তিশালী কাঠ হিসেবে বিভিন্ন ফ্যাক্টরিতে মেশিন সেট আপের কাজে এই গাছটা সবচেয়ে বেশি ব্যবহার হয়।
তাহলে তো কাঠের জন্য আমরা এই গাছ রোপণ করতে পারি, সব জায়গায় তো হবে নিশ্চয়ই।
আমরা সাধারণত মেহগনি, তারপরে নিম, ঘোড়া নিম, তারপরে শিশু, তারপরে অনেকে এই যে ক্ষতিকর ইউক্যালিপটাস গাছ, বিভিন্ন গাছ আমরা লাগাই যে কাঠ পাওয়ার জন্য, বা শিল করই বা বাদি করই যেগুলো লাগাই। কিন্তু এই মাটিতে, এই সমতলের মাটিতে যে পাহাড়ি গাছ হয়, এটা আমি পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে প্রমাণিত, কারণ আমি নিজে ছোট চারা গাছ বড় করতে পেরেছি এবং এই গাছগুলো যে হচ্ছে এবং হবে এটা আমি প্রমাণিত।
আর এই গাছটার নাম? এটাই যে এটা,
চিত্রাশি, এই গাছটা আপনার বাংলাদেশ সরকার সড়ক বিভাগের বিভিন্ন পাশ দিয়ে এই গাছটা লাগাইছে। এই গাছটাও রেয়ার গাছ, এটা পাবলিকে বিক্রি হয় খুব কম। এটা খুব দ্রুত গতিতে বর্ধনশীল এবং এটা সবচেয়ে দ্রুত কাঠ হয়। প্রকৃতির যে একটা চেইন, এটা কিন্তু এটা ভারসাম্য রক্ষা করবে। এই জন্য আমি এই গাছটা লাগানো। এই চিত্রাশি গাছটা যদি আমি ব্যাপকভাবে মানুষের মধ্যে সাড়া ফেলতে পারি, তাহলে কাঠের জন্য এই গাছটা বেটার, এবং এই গাছের কাঠটা মেহগনির চাইতে রং ভালো এবং দামও মেহগনির চাইতে ভালো।
এই যে ছোট গাছ, এটা কিসের? নামটা কি এটা?
এটা স্যার শ্বেতচন্দনের বিশেষত্ব হচ্ছে যে এটা হচ্ছে খুব রেয়ার একটা গাছ। এটা সনাতন ধর্মাবলম্বী যারা আছে, আমাদের হিন্দু ভাই ও বোনেরা, ওনারা যখন মারা যায় তখন এর এক এক টুকরো কাঠ দিয়ে যদি ওনারা ওনাদের মানে শেষকৃত্যটা সম্পূর্ণ করতে পারে, নিজেকে স্বর্গীয় মনে করে।
আর এটা?
এটা চম্পা কাঠ, আমাদের এলাকায় অনেকে চম্পা ফুল নামেও চেনে, বা এই গাছটা আমাদের এলাকাতেও হয় না, এটাও পাহাড়ি অঞ্চলের গাছ। এই গাছের কাঠ মোটামুটি এখন বাজার মূল্য প্রায় তিন হাজার টাকা সেফটি।
বাহ বাহ, তাই?
এই গাছটা হচ্ছে আপনার চট্টগ্রাম অঞ্চলে এবং কক্সবাজার অঞ্চলে আমরা যে দরজা দিই কাঠের, এর যে চৌকাঠ হিসেবে ব্যবহার হয়, চার কোনা যে চৌকাঠটা হয়, এই গাছটা সেই কাঠ হিসেবে ব্যবহার হয়। একটা ফুল হয় যেটা অনেক সুগন্ধি, পাহাড়িরা এই ফুলে পূজা অর্চনা করে উপজাতিরা চম্পা ফুল দিয়ে।
ও আচ্ছা আচ্ছা।
চিটাগাংয়ের যে কক্সবাজারের যে সানপান আছে, যেখানে মাছ ধরার যে আমাদের মাঝি মাল্লারে যে মাছ ধরতে সমুদ্রে যায়, ওরা যে সানপান তৈরি করে, এক একটা সানপান পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর পর্যন্ত যদি পানিতে থাকে এই গাছটা পচবেও না, এত টেকসই লবণ পানির জন্য। এই জন্য ওরা এই তেলসুর গাছের কাঠ দিয়ে ওরা হচ্ছে নৌকাটা তৈরি করে, মাছ ধরার নৌকা।
ও, তালের বাণিজ্যিক বাগান করার সম্ভাবনা আছে।
এই গাছটা বাণিজ্যিকভাবে যদি কেউ করতে চায় সেটাও সম্ভব, এবং এই গাছটা থেকে অনেক একটা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়াও সম্ভব।
এই বাগানে জায়গা পেয়েছে লোহা কাঠ ও তৈলসুরের মতো বৃক্ষ, যা কাঠের বিচারে অত্যন্ত টেকসই ও মূল্যবান। বিলুপ্ত প্রায় এই দুটি গাছ দারুণ বাণিজ্যিক সম্ভাবনা আছে বাংলাদেশে।
এই গাছটা হচ্ছে আপনার অনেক রেয়ারে বলা যায়, আমাদের এখন হারিয়ে যাওয়ার যে দুর্লভ বৃক্ষর যে তালিকা তৈরি করেছে, সে তালিকার মধ্যে লোহা একটা। এখানে রেয়ার কালেকশনটা হচ্ছে বেশি। এর কারণটা হচ্ছে স্যার যে আমার যে এই হারিয়ে যাওয়া বৃক্ষগুলাকে যে আমি নিজে থেকে এখানে রাখছি এবং এটা একটা বাণিজ্যিকভাবে চাষ করা সম্ভব। কেউ যদি এটা বাণিজ্যিকভাবে চাষ করতে চায় সেটাও সম্ভব, কারণ এই লোহা গাছটা দিয়ে জাহাজের পাটাতন এবং ঘরের চৌকাঠ এবং এটা দিয়ে হচ্ছে আপনার এই বিভিন্ন টাকের বডি, বিভিন্নভাবে এই কাঠগুলো এবং কাঠটা অনেক শক্তিশালী। বাণিজ্যিক বাগানের একটা সম্ভাবনা আছে এবং এটা পনেরো থেকে বিশ বছরের ভিতরে একটা দামি একটা কাঠ হিসেবে, এটা একটা অর্থকরী কাঠ হিসেবে আমাদেরকে এটা সাপোর্ট দিবে।
এই অল্প জায়গায় গাছের বৈচিত্র্য আর মূল্যায়ন বিবেচনায় দারুণ সম্ভাবনা জানান দেয়। আগর, কফি, পাকিজাম, ধূপ গাছ, চাপালিশের মতো গাছ রয়েছে এই বাগানে। প্রশ্ন হলো, এমন সব দুর্মূল্যের গাছের চারা কিভাবে সংগ্রহ করেছেন তিনি? মাহবুব বলছেন, এসব চারা জোগাড় করা বেশ কঠিন। তাকে ঘুরতে হয়েছে বহু জায়গায়। কিছু কিছু নিজে উৎপাদন আর কিছুদিন পরপর সংগ্রহ করেই আজকের এই বাগান। যদিও টাকার জন্য গড়েননি এ বাগান, কিন্তু বর্তমানে আর্থিক সম্ভাবনা রয়েছে বলছেন তিনি।
এই গাছটার থেকে আপনার দামি সুগন্ধি তৈরি হয় আগর, এবং এটা সিলেট অঞ্চলে ব্যাপকভাবে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে, কিন্তু আমাদের এই উত্তরবঙ্গে কোথাও এই গাছটা অনেকেই নামই জানে না, বাণিজ্যিকভাবে চাষ তো দূরের কথা। তো এই জন্য আমার এই গাছটা লাগানো, যে এখানে আমাদের এই গাছটা হয় কিনা বা এই গাছটা আমাদের এখানে বাণিজ্যিকভাবে সম্ভব কিনা, হলে আমাদের এখানে অনেকেরই অনেক জায়গা আছে যেখান থেকে আপনি এই গাছটা বাণিজ্যিকভাবে চাষ করতে পারে। এই সেই আগর, যেখানে এই গাছটা, এটা মোটামুটি আড়াই বছর তিন বছরে আগরের পূর্ণাঙ্গ একটা গাছ হয়েছে। এটা মোটামুটি পাঁচ বছরের মধ্যে বা সাত পাঁচ থেকে দশ বছরের মধ্যে কেউ ইচ্ছা করলে এই গাছ থেকে আপনাকে সুগন্ধি আতরের যে র ম্যাটেরিয়াল সেটা কালেকশন করতে পারবে।
এটা কি ধূপ?
এটা হচ্ছে ধূপ, যেটা দিয়ে আপনার ওই যে আগরবাতি বা ইয়েতে হিন্দুরা যে পুজোর সময় যে ধূপকাঠি ব্যবহার করে, এই গাছটা থেকে পোড়ানোর পরে গাছটা শুকাইলে এটা একটা প্রক্রিয়ার মাধ্যমে এটা শুকায় এটা করে।
ধূপ গাছের বাগান করা যায় না?
এটা কিন্তু বাণিজ্যিকভাবে ব্যাপক লাভবান একটা গাছ। এটা ইন্ডিয়াতে ব্যাপকভাবে চাষ হয় ধূপ, এবং এটা অতি অল্পতে দশ বছরের মধ্যে বিশাল একটা বাণিজ্যিক চাষের সম্ভাবনা।
এটা বোধহয় এলাচ না?
সুগন্ধি এলাচ যেটা মশলা হিসেবে ব্যবহার করি ওইটার গাছ, এটা হচ্ছে এলাচের গাছ। এটা আমাদের অঞ্চলে খুব একটা মানে কেউ চেনে না বললেই চলে। তো এটা দিয়ে আপনার বাণিজ্যিকভাবে চাষ করলে একটা ভালো লাভবান একটা অর্থকরী ফসল। এটা হচ্ছে চাপালিশ। এই গাছটা দেখতে কাঁঠালের পাতার মতো, কিন্তু মূলত কাঁঠাল না। এটাতে সুন্দর ফল হয়, যে ফলটা পাখির খুব ফেভারিট একটা খাবার। এবং এটা মানে গ্রোথ এত বেশি আমাদের এই দোআঁশ মাটিতে, এই যে যে দোআঁশের মাটি, আমাদের এই মাটি এবং অন্য অন্য গাছের চাইতে এই গাছ সবচেয়ে বেশি মানে গ্রোথ। এবং এই গাছটা বাণিজ্যিকভাবে চাষ করা খুব লাভবান একটা গাছ, মানে অল্প সময়ের মধ্যে অধিক কাঠদানকারী একটা গাছ। তারপর এই যে এটা হচ্ছে আপনার হলদু, এটা একটা রেয়ার গাছ। এই হলদু গাছটা খুব আনকমন, একদম বিলুপ্ত গাছ। এই গাছটা বাংলাদেশ থেকে বিলুপ্তির পথে যে গাছগুলো আছে তার মধ্যে একটা। এরপরে এটা হচ্ছে আপনার এই বান্দরহোলা, এই গাছটা পাহাড়ি অঞ্চলের গাছ। এই গাছটা দেখেন দুই বছর কি পরিমাণে গ্রোথ। এটাও মানে আমার ইয়া, গবেষণায় উঠে আসছে যে এই গাছটা খুব দ্রুত গতিতে বড় হয় এবং পাহাড়ের গাছ যে সমতলে হয় তার বাস্তব প্রমাণ হচ্ছে এটা। এরপরে এই যে গর্জনগুলো দেখতে পাচ্ছেন, এখানে তিন প্রকারের গর্জন আছে। যে গর্জন হয় তেলি গর্জন, শ্বেত গর্জন এবং ধলি গর্জন। আমার কাছে তিন প্রকারের গর্জনই আছে এবং শ্বেত গর্জনটা সাধারণত উপকূলীয় লোলাজন ছাড়া হয় না, তো এখানে টিকে আছে, কিন্তু মানে তার জার্মিনেশনটা খুব কম, মানে গ্রোথ যেটা ইয়াতে আছে এটা খুব কম।
এরকম তো বহু গাছ।
এরকম আমি কয়টার নাম বলবো, এরকম শত প্রজাতির গাছ আমার এখানে আছে।
এটা কি কফি গাছ?
উগান্ডার যে আপনার একটা ডকুমেন্টারি আমি দেখেছিলাম,
হুম, আফ্রিকায় দেখছিলাম। তারা যতটুকু না খায় তার চাইতে বেশি তারা রপ্তানি করে। এই হচ্ছে কফি।
সেখান থেকে দেখার পর যে সেখানে হইলে তাহলে আমরা ওদের কাছ থেকে কফি কিনে খাচ্ছি, তাহলে আমরা কেন কফি তৈরি করতে পারবো না? সেই যে আমার ওখান থেকে একটা অনুপ্রেরণা, সেখান থেকে আমার কফি গাছের একটা আলাদা আগ্রহ জাগছে স্যার। সেখান থেকে আমি যে কফি হয়েছিল ছোট গাছ, আজকে দেখেন কত বড় হয়ে গেছে।
এই চিন্তাটি ধারণ করে পরিবারের অন্য সব সদস্যরাও মাহবুবের গাছ প্রীতির প্রতি অনেক বেশি আগ্রহী হয়ে উঠছেন এখন। প্রত্যেকেই সহযোগিতার হাত বাড়িয়েছেন এখানে।
স্কুল জীবনে থেকে সে আমার এই ছেলে গাছের প্রতি তার এত শখ, আগ্রহ, যে আমার ছেলে এটা করতেছে, মানুষ দেখতেছে, কি হাসি ই করতেছে, এগুলা দেখতে আমার খুব ছেলে ভালো লাগে আমার।
গাছপালা তার পছন্দ, তো বিভিন্ন জায়গায় ও যায় অনেক সময় গাছ নিয়ে আসার জন্য, অনেক দূরে যায়, যেয়ে যেয়ে নিয়ে আসে। তখন ওই জন্য আমরা কিছু বলি না, তার পছন্দ তো সে করে, আমি যতটুকু পারি সাহায্য করার ততটুকু করি।
আর মাহবুবের এই স্বপ্ন বিশ্বাস ছড়িয়ে যেতে শুরু করেছে গোটা এলাকায়। এখন প্রকৃতি সুরক্ষা আর আর্থিক চিন্তা থেকেই এই লাভের পথে পা বাড়িয়েছেন কেউ কেউ।
ছোটবেলা থেকে ও গাছ প্রেমিক বলা চলে। ওকে দেখে অনেকে নতুন করে উদ্যোগ নিছে বা অনেকে গাছ সংগ্রহ করার জন্য চিন্তা ভাবনা করছে যে অমুক পলাশ করলে আমি পারলাম না কেন, দেখি আমি কিছু করি। হ্যাঁ, এরকম ধরনের চিন্তা ভাবনা সবাই করছে বা আমি নিজেও করছি, আমার ছেলেও এরকমভাবে করার চিন্তা ভাবনা করছে।
মাহবুবুল ইসলাম পলাশ বিশ্বাস করেন তার এই কার্যক্রম একদিন সন্ধান দেবে প্রকৃতি সেবার অনন্য এক পথের। এভাবেই বৃক্ষরোপণ করে যেতে চান তিনি, করে যেতে চান আরও বেশি গবেষণামূলক কাজ।
এটা আসলে আমি মানে প্রকৃতি এবং পরিবেশকে ভালোবেসে, এবং স্যার আপনার যে অনুষ্ঠানগুলো দেখি এখান থেকে যে একটা অনুপ্রেরণা, এই অনুপ্রেরণা আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে এসেছে। মানে আমি আমার নিজের কাছেই ভাবি
আগামীর পরিকল্পনা কি? নিশ্চয়ই আরো বড়সড় কিছু।
আগামীতে আমি এখানে কৃষকের জন্য একটা কৃষক কৃষক পাঠশালা, এবং যেখানে কৃষকরা এখানে এলাকার কৃষক উপকৃত হবে, এবং যারা গাছ নিয়ে গবেষণা করতে চায় তাদের জন্য ছোট একটা গবেষণাগার, যে এই গাছগুলো এখান থেকে এখানে হয় তারা কোথায় পাবে, প্রত্যেকটা লোককে আমি সাপোর্ট দিতে চাই।
তাদের মাধ্যমে কি ছড়িয়ে দিতে যাচ্ছেন, মানে উদ্দেশ্য কি?
এবং এই অঞ্চলের লোকজন যদি চায় যে কোন গাছটা বাণিজ্যিকভাবে কি, আমার যতটুকু সম্ভব আমি এখান থেকে তাদেরকে সাহায্য করতে চাই। উদ্দেশ্যটা হচ্ছে তারা বাণিজ্যিকভাবে যে কিছু গাছ চাষ হয় এবং তারা যেখান থেকে দামি কাঠ পাবে, এখান থেকে পরিবেশের কিছু ভারসাম্য রক্ষা হবে, এই যে একটা পরিবেশের যে একটা প্রকৃতিকে বাঁচিয়ে রাখা এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া, দুটো নিয়েই আমি এখানে এলাকার লোককে আমি শিখাইতে চাই যে না, আমি করেছি নিজ উদ্যোগে, আর আপনারা করলে আপনারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন।
প্রকৃতিকে বাঁচিয়ে রাখা। প্রিয় দর্শক, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব থেকে কৃষি ও পরিবেশকে রক্ষা করা আজকের দিনে সবচেয়ে বেশি জরুরি। প্রাণীকুল ও পরিবেশ এক সূত্রে গাঁথা। পরিবেশ থেকে দরকারি গাছ উজাড় হয়ে গেলে মানুষের বসবাসের অযোগ্য হয়ে পড়বে পৃথিবী। এই চিন্তা মাথায় রেখেই মাহবুবুল ইসলাম পলাশ ধ্যান জ্ঞানে মগ্ন হয়েছেন গাছ ও প্রকৃতির প্রকৃতিকে আগলে রাখতে। তার মতো করে ধরিত্রীকে বাঁচানোর আকুল প্রচেষ্টা ছড়িয়ে পড়ুক সবার মাঝে।
কৃষি দিবানিশি।